প্রেমের মাসে প্রেমের গানের দৃশ্যে মন মাতাবে বনমালী মিউজিক ভিডিও। জ্যোতি মিউজিক ও জেডি প্রোডাকশনের পরিচালনায় মিউজিক ভিডিওর আনুষ্ঠানিক প্রকাশ হলো বনমালী সহ আরও তিনটি মিউজিক ভিডিও, ও প্রিয়া, লাভ ক্যাপাচিনো ও বল মন বল। নতুন গায়ক গায়িকাদের কণ্ঠে আসছে এই রোম্যান্টিক গানগুলি। বনমালীর গায়িকা শালিনী মুখার্জি ও প্রিয়া মিউজিক ভিডিওতে কণ্ঠ দিয়েছেন শান্তনু দে সরকার। এছাড়া লাভ ক্যাপাচিনোতে গায়ক রুদ্র সরকার, বল মন বলের সঙ্গীত শিল্পী সুমন ভৌমিক। এছাড়াও রয়েছেন একঝাঁক তরুণ অভিনেতা অভিনেত্রী মৈনাক হিয়া চক্রবর্তী, সুমিত পুবালি ও বিনয় সুস্মিতা প্রমুখ। গানটির মিউজিক পরিচালনার দায়িত্বে রয়েছেন জনপ্রিয় মিউজিক ডিরেক্টর অশোক ভদ্র। সঙ্গীত জগতের কিংবদন্তি মিউজিক ডিরেক্টর ও তরুণ প্রতিভাদের সম্মিলিত প্রয়াসে এই মিউজিক ভিডিও। মিউজিক ভিডিওর পরিচালনা করেছেন সৌরদীপ্ত চৌধুরী ও ক্রিয়েটিভ হেড সান চক্রবর্তী। তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে মুক্তি পেল গানটি। এর পাশাপাশি আরও তিনটি গান মুক্তি পেয়েছে। বসন্ত উৎসব মিলনের উৎসব, সেই উৎসবকে আরো মধুর করে তুলতে তারা এই গানটি লঞ্চ করলেন বলে জানালেন সংস্থার কর্ণধারেরা। ভালোবাসার কোনো নির্দিষ্ট দিন নয়, বছরের প্রতিটি দিন হোক ভালোবাসার, এই বার্তা গানটির সঙ্গে জড়িত কলাকুশলীদের। তাদের আশা এই গান বাংলা সকল সঙ্গীত প্রেমীদের মন জয় করে নেবে।
অভিজ্ঞতা খুবই ভালো। তো কাজটা যখন সবার প্রথম আমার কাছে স্ক্র্যাচ হিসাবে গানটা পাঠানো হয়, আমার খুব ভালো লাগে গানটা। আর গানটা ভালো লাগার পর থেকে নিজের মধ্যে একটা ভাবনা চিন্তা, তার উপর সৌরদার কিছু চিন্তাধারা, সৌরদা মানেই নতুনত্ব, মানে আমি ডিরেক্টরের কথা বলছি, আর তার সাথে নর্থের আভিজাত্য, নর্থের একটা আলাদা ফ্লেভার। তো গানটা আমার কাছে খুব একটা স্পেশাল জায়গা রাখছে। তো যবে বেরোবে আমিও খুব এক্সাইটেড নিজেকে আরও একবার ভাবে ওই জায়গাটায় দেখার জন্য। আমার কাজ করতেও খুব মজা এসেছে আর কাজটা করেও খুব ভালো লেগেছে। এখানে অভিনয়টা হচ্ছে গিয়ে একটা লাভ স্টোরির ওপরে আছে, যেখানে দাঁড়িয়ে ছেলেটা একটু মাঝে কোথাও না কোথাও আপসেট হয়ে পড়ছে মেয়েটার সাথে। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখবেন হয়তো একটা ব্রেকআপেরও সিন রয়েছে, কিন্তু ছেলেটা যে সত্যি ভালোবাসে মেয়েটাকে, তার প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় তাকে রিকল করা, তো এইসব নিয়ে একটা খুব সুন্দর একটা মেমোরি আছে। বাকিটা দেখার অনুরোধ রইল সবাইকে।
আম, প্রথম থেকে তো আমাকে সবাই বলছে যে খুব ভালো কৃষ্ণ হয়েছে, খুব ভালো কৃষ্ণ হয়েছে, কৃষ্ণ হয়েছে, কৃষ্ণ, মানে কৃষ্ণ কৃষ্ণ হয়েই গেছে ওখানে। এবং ওখানে ইভেন প্রত্যেকে আর কি, মানে যারা যারা ছিল আর কি কাস্টিং ক্রিউতে সবাই খুব সাপোর্ট করেছে। আম, আমার খুব লেগেছে অ্যাকচুয়ালি, সবাই খুব সাপোর্ট করেছে। যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে সেটা হচ্ছে যখন আমার শার্টটা ওখানে সোনাঝুরি হাটে কেনা হয়েছিল, তো ওই হাটে যখন কেনা হচ্ছিল তখন আমার গায়ে হবে কিনা সেটা দেখার জন্য আমাকে সবাই বলছিল একটা কাজ কর না, তোর তো ফিজিক ফিজিক ভালো, মানে বডি ফডি ভালো, তুই এখানেই চেঞ্জ কর, করে দেখ না কিরম আছে, পুরো মাঠের মাঝখানে। তো আমি তাই করেছি, এরকম খালি গায়ে যখন চেঞ্জ করতে যাচ্ছি তো তখন দেখি যে সবাই শাড়ি ফাড়ি পরে অনেক মামনিরা ছিল ওখানে, দেখি সবাই ভিডিও করছে আমার দেখে। এবার যখন শান বলছে না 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 করতে নেই, করতে নেই, করতে নেই, এখন রিলিজ হয়নি, তো ওইটা আমার খুব মানে সবাই হো হো করে হেসে উঠেছিল।
মিউজিকটা খুবই পেপি একটা নাম্বার, খুবই ভালো একটা নাম্বার। তো সুতরাং খুবই মানে একটা মুভিং, শুনলেই তোমার কি মনে হচ্ছিল, শুনে কি তোমার হাত পা নড়ছিল? তাহলে আশা করি তোমাদের সবারও সবাই মুভ করবে। আর রিকোয়েস্ট করবো সবাইকে জ্যোতি মিউজিক সবাই সাবস্ক্রাইব করো। জেডি প্রোডাকশন নতুন নতুন ছেলে মেয়েদের, নতুন নতুন ট্যালেন্টদের প্রচুর স্কোপ করে দিচ্ছে ভালো পারফর্ম করার। কাজে থাকো সবাই, ভালো থাকো এবং অবশ্যই আমাদের বনমালীকে সবার কাছে ছড়িয়ে দাও আর প্রচুর সাকসেসফুল করে দাও।
এটাই বলবো যে খুব মিষ্টি একটা প্রেমের গান, খুব মিষ্টি একটা সময়ের গান, এবং বনমালী শুধুমাত্র একটা গান নয়, it's an emotion বলবো। এবং প্রত্যেকটা মানুষ শুধু একটা এজ নয়, বিভিন্ন ধরনের এজ এই গানটা শুনবে এবং দেখবে, এটা আমার বিশ্বাস। এবং যেখানে আমরা শ্যুট করেছি সেই লোকেশনটাকে যেহেতু সবাই চেনে, আমি আগেও বলেছি আর কি, সেই জায়গাটার জন্য মানুষ আরও বেশি দেখবে। ভালোবাসা সবসময় রয়েছে, ব্রেকআপ না হলে ভালোবাসা হয় না, ভালোবাসা না হলে ব্রেকআপ হয় না, এটা আমার মেন বক্তব্য। তো ভালোবাসা আছে বলেই ব্রেকআপটা হয়, তো সেক্ষেত্রে ভালোবাসা বাড়ুক, ব্রেকআপও বাড়ুক, দুটো মিলেই তৈরি হোক সবকিছু, তবেই তো জীবনে ভালোবাসা সবকিছু ঠিক থাকবে, বজায় থাকবে। আর আমি যতগুলো মিউজিক ভিডিও আপনারা দেখলেন, প্রত্যেক কটা মিউজিক ভিডিও ডিরেকশন আমার।
মানে ফোক তো সবসময় মানুষকে আকর্ষণ করে, তার মধ্যে একটু মানে সময়ের সাথে এক ট্রেন যখন যেই যেই ট্রেন থাকে সেই ট্রেনটা আগে এটা হলো একদম যেরকম ঢোল তবলা বাঁশি নিয়ে হতো, এখন একটু ভিএসটি টিএসটি সাউন্ড নিয়ে করা হচ্ছে। যেগুলো যখন যা ভালো লাগে সেই সাউন্ডটাকে ব্যবহার করলে ভালো লাগে। এবং শুধু গানটা করলে তো হয় না, গানের সাথে যে পিকচারাইজেশনটা খুব সুন্দর করে, খুব ভালো, এবং কাজটা খুব স্মার্ট কাজ, টোটাল কাজ। আমি চারটে গানই শুনলাম, ভেরি ভেরি নাইস। আমার মনে হচ্ছে গানগুলো সবটাই তো মনে হয় প্রচারের ব্যাপার। বনমালী তো ঠিক নিজের নিজে নিজেরা কাজ করেছি। আর প্রিয়র তো অসাধারণ লেখা, প্রিয়র সাথে এটা একটা না অনেক এবং অনেক গান করেছি, ফলে ওদের ওর সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং সবসময় থাকে। আর প্রিয় মানে প্রিয়ই সবার, ফলে গানটাও প্রিয়, আমার মনে হয় সবার ভালো লাগবে। গানের জন্য যে প্রচারটা দরকার, একটু সবাইকে গান শুনতে হবে আর কি, গান শুনতে হবে।
তরুণ প্রতিভারা উঠে আসছে।
হ্যাঁ, প্রতিভা তো থাকবেই সবসময়। সব শালিনী খুব ভালো গেছে ও, আমি মানে আমাকে প্রিয় শুনিয়েছিল আগে, আমি তখন এত ব্রাইট ভয়েস রিয়েলি, আমি তো সবসময় আমরা খুঁজি নতুন কাকে কাকে গাওয়ানো যায়। আমি একসময় শ্রেয়া ঘোষালকে প্রথম গাইছিলাম কর্তব্য ছবিতে, প্রসেনজিতের রচনার, তখন কত নাইনটিন ইয়ার্স হয়েছিল। তো আমার আমার ভালো লাগে এরকম অন্য অন্যের সঙ্গে গাইছি, ফলে এরকম যদি আর আগামী দিন আরও যদি গাইতে চায় আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আমার বিশ্বাস যে ও খুব নাম করবে। আর ফিল্ম আর প্লেব্যাক ব্যাপারটা কিন্তু অনেকে হয় না, হয়তো ভালো গায় অনেকে, ওর মধ্যে প্লেব্যাক ব্যাপারটা আছে, খুব ভালো।
বার্তা বলতে কি, অ্যাকচুয়ালি কি হয়, আমরা যখন কাউকে ভালোবাসি সে তখন আমাদের মন জুড়ে থাকে। তো সেই মন জুড়ে যখন থাকে, আমি মনটাকে যদি একটা জমি ভাবি, যে জমিন, সেই জমিনটা সে দখল করে থাকে। তা আমি সেটাই বলছি যে আমার মন জুড়ে, মানে যে গাইছে আর কি, কোনো মহিলা, তো মানে ক্যারেক্টার হিসাবে বলছি আমি, সে রাধা হতে পারে, এখনকার নারীও হতে পারে, তার মন জুড়ে তার প্রেমিক রয়েছে এবং সে না চাইতেই তার মনের জমিটা দখল হয়ে গেছে এবং সেটাকে সে এনজয়, এইভাবেই গানটা এগিয়েছে।
দর্শক এবং শ্রোতা দুজনেরই ভূমিকা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনটার ওপর বেশি আকর্ষণ এবং যেভাবে সৃষ্টি করার একটা প্রয়াস করা হয়েছে সেটা যদি মেলবন্ধনটা একটু বলা যায়।
হ্যাঁ, মেলবন্ধন প্রথমে আমরা যখন একটা কোনো গান ভাবি বা তৈরি করি, তখন প্রথম মেলবন্ধন ঘটে সুরকারের সাথে গীতিকারের, এবং অনেকে এই কাজটা দুজনে দুটো কাজই একাই করে থাকে। তা আমার ক্ষেত্রে আমি সুর করতে পারি না, আমার সুরকারের সাহায্য নিতে হয় বা সুরকার আমার সাহায্য নেয়। তো সেইভাবে গানের প্রথমে মেলবন্ধন হয়, তারপর সেটা মিউজিক অ্যারেঞ্জারের কাছে যায়, সে গানের অনুযায়ী সেটা মিউজিক ডিজাইন করে, তারপর সিঙ্গার গান করে, গানটা মিক্স হয় এবং পরে সেটা চিত্রায়িত হয়। এরপর দর্শকের কাছে যায়, দর্শকের ভালো লাগা খারাপ লাগা, এবং ভালো লাগলে গানটা এগোয়, যদি ভালো না লাগে গানটা থেমে থাকে।
কোথায় কোথায় পাওয়া যাবে?
এটা তো ইউটিউবে তো পাওয়া যাবেই, নানান ডিজিটাল মিডিয়াতে পাওয়া যাবে।
Bureau report, channel ten.